আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চাঁদপুর এগ্রো ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদেরকে জানাতে আন্তরিক শুভেচ্ছা। তো আজ আপনাদের সামনে আমরা নিয়ে আসলাম ছয়শো ক্যাপাসিটির হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর। তো এই মেশিনটা আমরা নীলফামারী পাঠাবো পাঠাবো তো এটি উনি হাঁসের ডিম ফুটাবেন। তো জানেন আপনারা হাঁসের ডিম খুবই সেন্সিটিভ। তো আলহামদুলিল্লাহ আমরা হাঁসের ডিমের জন্য স্পেশাল ভাবে মেশিন তৈরি করি। তো এটা হচ্ছে ডাবল স্টিল বডির ইনকিউবেটর, দুই পাশে স্টিল, মাঝখানে ককশিট। আর হচ্ছে এটি হচ্ছে কন্ট্রোলার বক্স, আলাদা কন্ট্রোলার বক্স আমরা তৈরি করে দিই। এবং উপরে পানির ড্রাম দেখতে পাচ্ছেন। তো এটি হচ্ছে রিজার্ভ ট্যাঙ্কি, এখানে পানি দিলে মেশিন তার প্রয়োজনে পানি টেনে নেবে। এখানে আমরা সম্পূর্ণ থাই অ্যালুমিনিয়াম দিয়ে কভার করে দিয়েছি। এখানে একটি স্বচ্ছ গ্লাস রয়েছে, এখানে একটা থার্মোমিটার থাকবে, আপনারা বিদ্যুৎ চলে গেলে যেন তাপমাত্রা নির্ণয় করতে পারেন। তো আমরা একটু ভিতরে দেখি। তো আসলে আপনারা আমরা আমাদের কাস্টমারদের ইয়ে অনুযায়ী, সাইজ অনুযায়ী আমরা কাস্টমাইজ করে মেশিন তৈরি করি। তো আমরা সাধারণত মেশিন চারশো সেটা দুইশো হাজার যেটা আপনারা দেখছেন আমরা এইভাবে রেগুলার সাইজ তৈরি করি। বাট কাস্টমার বলছেন যে আমি হাঁসের ডিম ফুটাবো, আমি আপনি একশো একশো করে আমি ডিম ডিম মেশিনে দিব, চারবারে দিব। তো উনি চারশো সেটার এবং একশো হাজার নিয়েছেন। তো উনি যেভাবে বলেছেন আমরা সেভাবে তৈরি করে দিয়েছি। তো মেশিনটি একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক হবে। এখানে কন্ট্রোলার হিসেবে এক্সএম আঠারো ডুয়েল সার্কিট ব্যবহার করা হয়েছে। এই কন্ট্রোলারটির এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পাবেন। তো এখানে ডিম অটোমেটিক ঘুরবে, টেম্পারেচার অটোমেটিক হবে, ওভার টেম্পারেচার অটোমেটিক হবে, মানে সবকিছু একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক হওয়ার জন্য যা যা প্রয়োজন তার সকল প্রযুক্তি এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে বড় একটা ফ্যান রয়েছে, দেখতে আপনারা দেখতে পাচ্ছেন, এবং খুবই সুন্দর করে ওয়্যারিং করা হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ। তো এখানে একটা ওভারহিট কন্ট্রোল ফ্যান ফ্যান রয়েছে। আপনারা চাইলে এই মেশিনটাতে কোয়েলের ডিম ফুটাতে পারবেন। তো এই কোয়েলের ক্ষেত্রে এই মেশিনটি প্রায় আঠারোশো হচ্ছে আঠারোশো ক্যাপাসিটি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আর্দ্রতার জন্য এখানে একটি মিস্ট মেকার দেওয়া হয় আপনাদের সাথে। আপনারা নিচে একটি পানির পাত্র দেখতে পাচ্ছেন। তো উপরে পানি ঢেলে দিলে মেশিন তার প্রয়োজনে পানি নিচে টেনে নিয়ে আসবে এবং আর্দ্রতা অটোমেটিক আর্দ্রতা তৈরি হবে। এক ফোঁটা প্রয়োজনে এক ফোঁটা পানি টেনে নিবে। তো এই মেশিনটিতে আপনারা ইনশাল্লাহ ডিমের কোয়ালিটি অ্যাকুরেট থাকলে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট হ্যাচিং রেট পাবেন কোয়েল এবং মুরগির ক্ষেত্রে। তো এই মেশিনটির আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা, বাট এখন আপনারা পনেরোশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকা। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।